ভাই ডিজাইনগুলো একটু দেখে নেন, অনেক সুন্দর ডিজাইন, একদম আপডেট ডিজাইন, কাজ একদম আনকমন।
অল ওভার কাজ করা দেখছেন, অল বডিতে কাজ করা, তাই না ভাই? তো চমৎকার কালেকশন ভাই, আনকমন ভাই।
বলছি না নতুন ভাই, নতুনই থাকতে হবে।
আচ্ছা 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 ভাই, মাশাআল্লাহ, 120 টাকা।
120 টাকা, মাত্র 120 টাকা।
ও মাশাআল্লাহ, এগুলো সব ভাই আসলে এইগুলো যদি শোরুমে রাখা হয় বাচ্চাদের এমনি পছন্দ হয় ভাই।
একটু গেট দরকার, অনেক গেট দেওয়া।
দেখেন ভাই, যারা ভিডিও দেখতেছেন সবার ড্রেসগুলো দেখেন, এত গর্জিয়াস আর এত কোয়ালিটি, তার ভিতরে সেই একটা ড্রেস ভাই, এগুলো
এনে 280 টাকা। দেখেন ভাই, প্রত্যেকটা সাইজের 70 থেকে 80টা ডিজাইন আছে, প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটা সাইজ।
কোয়ালিটি অনেক হাই কিন্তু এগুলো সেই একটা ড্রেস কীভাবে কাজ করে।
অনলি 400 টাকাটা, 400 টাকা।
এগুলো কত করে ভাই? অনলি 400 টাকা। হ্যাঁ টাকা ভাই,
বড় মেয়েদের মাত্র 120 টাকা।
বড় মাত্র 120 টাকা। হ্যাঁ পাবে
হ্যাঁ, শুধু 100 ভাবে কাজগুলো দেখেন, কাজগুলো দেখেন একটু। এ দেখেন লং কোটি যেটাকে বলে, মাত্র 350 টাকা।
সেই মাস একেবারেই। আচ্ছা
দেখেন
মাশাআল্লাহ, চমৎকার। উঁচু করে দেন
আপনার কাজগুলো দেখেন, কোটি
সামনে সেই ড্রেস ভাই, খুবই এগুলো কাপড় তো অনেক ভাই, সেই কোয়ালিটি ভাই কাপড় দেখছেন।
ভাই, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, এক নম্বর অ্যালেক্স,
এই এক নম্বরে কাজগুলো দেখাই দিই ভিউয়ার্সদেরকে। এই দেখেন সামনে কোটি আর প্রতিতে কীভাবে কাজ করে, একদম ব্ল্যাকের ভিতরে খুবই গর্জিয়াস।
অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা।
ফেসবুক ভাইরাল, একদম ইউনিক আপডেট।
আর সেই মাশাআল্লাহ, কি চমৎকার, এই দেখছেন সেই একটা ড্রেস, মা সবই গর্জিয়াস।
দেখেন না, একদম ইউনিক আপডেট ভাই, একদম ইউনিক, বড় মেয়েদের জন্য 450, 550 ভাইয়া, এই রেটে কেউ দিতে পারবে না মার্কেট চ্যালেঞ্জ।
দেখছেন কিভাবে কাজ করা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে
ভাই মাশাআল্লাহ ভাই, কারণ কি ভাই নতুন কালেকশন করেছেন ভাই, দেখতেছি ভাই।
ভাই। কাস্টমারদের রিকোয়েস্ট ভাই, আপনি তো জানেন আমার আরেকটা আইটেম ছিল, আরেকটা দোকান আছে।
আগে তো জি ভাই, আগে তো গেঞ্জি ছিল ভাই, এখানে টি শার্ট ছিল ভাই।
জি, ওই দোকানটাই যে আমার পাশে রাখছি, এটার মধ্যে নতুন কালেকশন উঠেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, লেডিস আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমারদের রিকোয়েস্ট এখানে নতুন আইটেম রয়েছেন। হ্যাঁ
জি, কাস্টমার একটা রিকোয়েস্টে আমার অনেক কাস্টমার চাচ্ছে, সেজন্য সম্পূর্ণ আপডেট কালেকশন নিয়ে আসছি ইনশাল্লাহ আপনাদের জন্য।
আচ্ছা, মানে সামনে কুরবানি ঈদ উপলক্ষে যত নতুন কালেকশন একদম।
সম্পূর্ণ নতুন ভাইয়া, মাত্র 10 দিন হচ্ছে দোকান উদ্বোধন করছি। আপনি দেখতে পাচ্ছেন না, সম্পূর্ণ একদম পুরা দোকান নতুন।
আচ্ছা ভাই, দোকান তো উদ্বোধন করে ফেললেন ভাই, তাহলে কাস্টমারদের কোনো অফার দেবেন না ভাই?
অবশ্যই অফার আছে আপনার সম্পূর্ণ Narail Tv যত কাস্টমার আছে সবার জন্য কুরিয়ান আপনি মাল পাঠাতে আনুষঙ্গিক সম্পূর্ণ খরচ ফ্রি, এভরিথিং।
কি অফার আছে ভাই? জি জি ভাই, আচ্ছা
আমার প্রত্যেকটা মালে মার্কেট থেকে 10 টাকা কম, মার্কেট থেকে অবশ্যই 10 টাকা কম, অবশ্যই দিব
10 টাকা কম দেবেন ভাই? দিবেন তো ভাই? যাক ভাই, আমি খুবই আমার ভালো লাগলো যে ভাই আমার সব কাস্টমার আছে ভাই, আপনার কাছে তাহলে মাল বেশি বানিবে ভাই, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ। অবশ্যই নতুন দোকান ভাই, ওভাবে দিতে হবে না আমার কাস্টমারদের জন্য।
আচ্ছা ভাই, জি জি ভাই। আচ্ছা ভাই, আপনার সবই আমি দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমার উদ্দেশ্যে যারা নতুন এই ভিডিওটি দেখবে তাদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat ladies park market, 4 নম্বর গলি, 314 নম্বর দোকান, MA Hosiery and garments.
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এক মিনিট।
একদম জিরো থেকে শুরু করে একদম ওভার সাইজ পর্যন্ত সম্পূর্ণ সাইজের মাল আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই, দেখান।
এই যে প্রথমে দেখাচ্ছি ভাইয়া আমাদের এই যে জিরো সাইজের মালগুলা, ডিজাইনগুলো দেখেন ভাই, একদম আনকমন, বলছি না নতুন ভাই, নতুনই থাকতে হবে।
ওরে ভাই মাশাআল্লাহ, তো চমৎকার কালেকশন ভাই, আনকমন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো নতুন আনছেন সব?
অনলি 110 টাকা প্রত্যেকটা, হ্যাঁ সম্পূর্ণ নতুন, এক পিস মালও পুরান দেখাতে পারবেন না, সম্পূর্ণ নতুন, অনলি 110 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, 110 টাকা। হ্যাঁ ও রে ভাই কালার কি রে ভাই, মাশাআল্লাহ, 120 টাকা, ওয়াল বডিতে কাজ করা।
জি, এটার মধ্যে আমার অনেকগুলো ডিজাইন আছে, আমি অল্প কিছু পরিমাণ ডিজাইন দেখাচ্ছি। এই দেখেন, এই আরেকটা মাল 120 টাকা, মাত্র 120 টাকা।
হ্যাঁ দেখেন, ও জোস, ওয়াল বডিতে কাজ করা, দেখছেন কি গর্জিয়াস।
এই যে 110 টাকা, মাত্র 110 টাকা। এটার মধ্যে আমার, এগুলোর মধ্যে আমার কাছে 70 থেকে 80টা ডিজাইন আছে। আপনি জাস্ট আমাকে এই মুহূর্তে নক দিলে আমি স্যাম্পল দেখাতে পারবো।
ও মানে এর মধ্যে মানে অনেক ডিজাইন আছে আর কি, 70 থেকে 80টা ডিজাইন ভাই।
70 থেকে 80টা ডিজাইন আছে, 70 থেকে 80টা ডিজাইন আমি জাস্ট এই মুহূর্তে নক দিবেন, আমি স্যাম্পল দেখাতে পারবো।
দেখেন ভিউয়ার্স, দেখেন আমরা কি দেখাচ্ছি।
ডিজাইনগুলো দেখেন,
ও মাশাআল্লাহ, এগুলো শোরুম রাখলে বিক্রি হবে তাই না ভাই?
অবশ্যই শোরুম কোয়ালিটি, অবশ্যই শোরুম কোয়ালিটি।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ, সব জিরো সাইজ।
আপনার ডিজাইনগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ জিরো সাইজ।
হ্যাঁ
হ্যাঁ জিরো সাইজের, আমি আর জিরো সাইজ বেশি দেখাচ্ছি না, তারপরে কিছু 16-20 দেখাচ্ছি।
আচ্ছা ওকে, দেখেন।
এই দেখেন, এটা হচ্ছে 16-20-এর,
আচ্ছা ওকে, আইটেমগুলো দেখছেন খুবই চমৎকার আইটেম,
16-20 কাজগুলো দেখেন, এটা হচ্ছে চায়না কাপড়ের কাজগুলো দেখেন, মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা। হ্যাঁ
পার্টি ফ্রক মাত্র 200 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট ভাই
এ দেখেন আরো ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো এগুলো কোথাও পাবেন না ভাই, ডিজাইনগুলো একটু দেখে নেন, অনেক সুন্দর ডিজাইন, একদম আপডেট ডিজাইন।
দেখেন ডিজাইনগুলো দেখেন। ও অল আবার কাজ করা দেখছেন, অল বডিতে কাজ করা, তাই না ভাই?
কাজগুলো দেখেন, এই দেখেন দুইটা পার্ট, এখানে ফ্রেল দেওয়া, কাজগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এই যে এই আরেকটা কোটি সিস্টেম, কোটি কাজগুলো দেখেন ভাই।
ভাই এত সুন্দর সুন্দর কালেকশন কিভাবে করলেন ভাই আপনি ফার্স্টে ভাই?
আমার নতুন দোকান, সম্পূর্ণ আনকমন, সম্পূর্ণ আনকমন আপডেট কালেকশন।
আচ্ছা ওকে, খুবই জোস ভাই, এইগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই।
কালেকশনগুলো দেখেন, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। আপনার ডিজাইনগুলো দেখেন, 6টা করে কালার, 6টা 4টা 3টা এভাবে কালার, প্রত্যেকটা মালের কালার আছে, প্রত্যেকটা সাইজে 70 থেকে 80টা করে ডিজাইন দিতে পারবো প্রত্যেক।
আর প্রতিটা মালে কালার আছে কতগুলো ভাই? প্রতিটা মালে 6 টাকা কালার, 6 পিস, 6 পিসে বান্ডিল হবে। হ্যাঁ আর 6 পিসে বান্ডিল।
হ্যাঁ সবগুলো 6 পিসের বান্ডেল।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট। আর লেডিস পার্ক মার্কেটের প্রায় 300-র উপরে দোকান আছে, সব কিন্তু পাইকারি, এখানে কোনো খুচরা হয় না।
দেখেন ডিজাইনগুলো দেখেন,
দেখেন আপনার যত আইটেম দেখতেছেন এই মার্কেটে কিন্তু সম্পূর্ণ পাইকারি, ঠিক আছে? সেক্ষেত্রে কোনো খুচরা জন্য কেউ ফোন দিবেন না, সরাসরি আপনার পাইকারি নেওয়ার জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন নাকি ভাই?
6 পিস, 6 পিস হলে নিতে পারবে, 6 পিস হলে নিতে পারবে, 6 পিস হলে নিতে পারবে, সম্পূর্ণ অফার ভাইয়া, সম্পূর্ণ অফার, 6 পিস হলে নিতে পারবে।
আচ্ছা 6 পিস হলে নিতে পারবেন? ঠিক বলেন ভাই। এই যে দেখেন নতুন দোকান উপলক্ষে। হ্যাঁ আচ্ছা ওকে, 6 পিস, মাত্র 6 পিস প্রোডাক্ট করে গেলাম, নিতে পারবেন আপনার, ঠিক আছে?
হ্যাঁ 6 পিস হলে নিতে পারবেন। দেখেন
এগুলো কত করে?
দেখেন ডিজাইনটা দেখেন, 250 টাকা।
কত করে এগুলো ভাই? 250 টাকা।
পার্টি ফরক দেখছেন কত গর্জিয়াস।
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম ইউনিক।
ও সেই মাশাআল্লাহ, দেখেন গেটে দেখেন
সে আপনি গেটটা দেখেন, একটা বাচ্চা মেয়ের জন্য কতটুক গেট দরকার, অনেক গেট দেওয়া,
ভাই। আসলে এইগুলো যদি শোরুমে রাখা হয় বাচ্চাদের এমনি পছন্দ হয় ভাই, একদম গর্জিয়াস, পরির মতো লাগবে।
অবশ্যই পছন্দ হবে, পরীর মতো লাগবে বাচ্চারা পড়লে।
হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট ভাই।
দেখেন ডিজাইনগুলো দেখেন, তারপরের সাইজগুলো হচ্ছে এগুলা, এ দেখেন এগুলো ভাই কোথাও এখনো ডিজাইনগুলো আসেনি, একদম ইউনিক, সম্পূর্ণ কারখানা থেকে নিয়ে আসে।
এই যে দেখেন, ও মাশাআল্লাহ, একদম নতুন কারখানা থেকে আনা।
দেখেন হ্যাঁ সম্পূর্ণ ইউনিক ডিজাইন।
হ্যাঁ ভাই, আচ্ছা কত করে ভাই এগুলো?
এগুলো হচ্ছে 320 টাকা।
320 টাকা। হ্যাঁ ওকে, নেক্সট।
জি, এই যে এই আরেকটা আছে,
এই যে দেখেন, আপনি ড্রেসগুলো দেখেন ভাই, যারা ভিডিও দেখতেছেন সবার ড্রেসগুলো দেখেন, এত গর্জিয়াস আর এত কোয়ালিটি
এই না 280 টাকা। দেখেন ভাই প্রত্যেকটা সাইজের 70 থেকে 80টা ডিজাইন আছে, প্রত্যেকটা সাইজের 70।
প্রত্যেকটা সাইজে।
আমি অল্প কিছু পরিমাণ দেখাচ্ছি, আপনার সময় বেশি নষ্ট হয়ে যাচ্ছে সেই জন্য অল্প কিছু দেখে।
আচ্ছা মানে এই যে দেখেন একদম দেখেন অল ওভার কাজ করে, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন।
কাজগুলো দেখেন, এগুলো হচ্ছে কাজগুলো দেখেন কি সুতো দিয়েও করা।
আচ্ছা ওকে, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে 280 টাকা। কম রেঞ্জেরও আছে, যেমন এই যে একটা আছে কম রেঞ্জের 150 টাকা মাত্র।
আচ্ছা ওকে, আচ্ছা দামি কম দামি সবাই পেয়ে যাবেন ভাইয়ের দোকানে আসলে, ঠিক আছে।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন, সবগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা।
দেখেন মাত্র 150 টাকা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি করা।
আচ্ছা ওকে, নেক্সট ভাই, এই দেখেন, ও এক কথায় জোস গারারা, দেখছেন সামনে কোটি কিভাবে কাজ করা, বুকে কাজ করা, খুবই চমৎকার এক কথায়।
দেখেন ডিজাইনগুলো দেখেন, এ দেখেন গারারা কোটি, হ্যাঁ সম্পূর্ণ বডি দেখেন, সব ইউনিক ডিজাইন, আনকমন নতুন ডিজাইন।
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে 280 টাকা।
280 টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন, দেখেন ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, সদরঘাট লেডিস পার্ক মার্কেটে আপনারা আসেন, ভাইয়ের দোকানে একবার ঘুরে যান, মাল প্রোডাক্ট নিয়ে না নেন ঘুরে যান, কালেকশনগুলো দেখে যান।
আচ্ছা,
না ভাই নতুন কি কালেকশন আনছে আসলে বড় মেয়েদের। হ্যাঁ দেখছেন সে একটা কোয়ালিটি, দেখেন দেখেন।
13, 14, 15 বছর, 13, 14, 15 বছর। গেটটা দেখেন, এটার মধ্যে ভাইয়া ডিজাইন আছে 10 থেকে 12টা।
আচ্ছা
এই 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 একই কাপড়ের একই এর মধ্যে 10 থেকে 12টা ডিজাইন দিতে পারবো।
উঁচু করেন, হ্যাঁ এই যে দেখেন, আর উঁচু করেন, হ্যাঁ এই যে দেখেন, ও মাশাআল্লাহ খুবই চমৎকার।
ডিজাইনগুলো দেখেন, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। আপনি ডিজাইনগুলো একটু দেখেন যদি ভাইয়া, অনেক সুন্দর।
আচ্ছা ওকে, দেখান তোমাদেরকে, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, সামনে কোট দেয় না ভাই, একেবারে মিষ্টি কালারের ভিতরে সে একটা ড্রেস ভাই এগুলো।
এই যে ডিজাইনগুলো দেখেন, সব ইউনিক ডিজাইন। হ্যাঁ, এটা কোটি, প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটা সাইজ আছে, প্রত্যেকটা সাইজে 70 থেকে 80টা ডিজাইন আছে।
আচ্ছা ওকে, নেক্সট ভাই,
দেখেন ডিজাইনগুলো, এগুলো আপনি ভাই কোথাও দেখাতে পারবেন না।
এইগুলো প্রাইস কিন্তু একটু বেশি হলেও কিন্তু মালের কোয়ালিটি অনেক হাই, ঠিক আছে, মালের কোয়ালিটি অনেক হাই কিন্তু।
হ্যাঁ অবশ্যই।
এগুলো কত করে ভাই এগুলো?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 400 টাকা।
400 টাকা। হ্যাঁ যদি বাইরে আমি কিনতে যাই এগুলো খুচরা বাজারে কত লাগবে এগুলো?
হ্যাঁ, শুধু 400 টাকা। 1000 টাকা লাগবে, সর্বনিম্ন 1000 টাকা লাগবে।
সর্বনিম্ন 1000 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, নেক্সট ভাই,
এই যে
ও সেই জোস।
এটা আছে আবার দেখেন আপনি ইয়েতে পর্যন্ত কাজ করা। এই দেখেন একটা মেয়ে পড়লে দেখেন আপনি মানটা একটু একটু ভালো করে দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, অনেক ইউনিক ভাইয়া, এগুলো সম্পূর্ণ ইউনিক।
আচ্ছা দেখেন, আচ্ছা সেই একটা ড্রেস ভাই, ইউনিক। হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা সাইজের অনেকগুলো ডিজাইন আছে। আপনারা জাস্ট এই মতো নক দিলে আমি স্যাম্পল দিতে পারবো।
আচ্ছা ভাই ওকে, নেক্সট ভাই, এই দেখেন কালেকশনগুলো দেখেন, ও সেই মাশাআল্লাহ একদম চমৎকার, দেখছেন সেই একটা ড্রেস কীভাবে কাজ করে।
দেখেন, এ দেখেন, দেখেন অনলি 400 টাকা, এটা 400 টাকা।
এগুলো কত করে ভাই? অনলি 400 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, আমরা আবারও বলে দিচ্ছি, Dhaka Sadarghat ladies park market, 4 নম্বর গলি, 334 নম্বর দোকান নাকি ভাই?
314 নম্বর দোকান।
314 নম্বর দোকানে আসলে ভাইয়ের শপে গেলাম, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, নতুন নতুন আনকমন সব কালেকশন। সবাই এসে একবার একটু ঘুরে যান আপনারা। ওকে ভাই, হ্যাঁ একবার দেখে যান।
শুধু একবার দেখে যান, চাওয়ার দাওয়াত রইল সবার।
আচ্ছা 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 ওকে ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
আমাদের ওয়ান পিস কালেকশনগুলো আছে, আপনি চাইলে আমাদের থেকে ওয়ান পিস কালেকশনগুলো নিতে পারবেন সম্পূর্ণ।
ওয়ান পিস। ও ওয়ান পিস আপনাদের কাছে আছে ভাই?
হ্যাঁ, ওয়ান পিসের সম্পূর্ণ একদম কম রেঞ্জ থেকে আপনি হাই রেঞ্জ, যে রেঞ্জে চান দিতে পারবেন।
আচ্ছা দিতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন মাত্র 120 টাকা ভাই,
এই যে মাত্র 120 টাকা, বড় মেয়েদের মাত্র 120 টাকা।
বড় মাত্র 120 টাকা। হ্যাঁ ওকে ভাই, নেক্সট ভাই।
হ্যাঁ, শুধু 120 টাকা। এ দেখেন, এর চেয়ে যদি এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, তার চেয়ে যদি আরেকটু বেটার নিতে চাই, এই যে 170 টাকা, 250 টাকা বিক্রি করে, 170 টাকা কোটি দেওয়া।
আচ্ছা আচ্ছা, ও 170 টাকা ভাই, মানে প্রতিটা মালের রেট কম আছে আপনার কাছে ভাই?
হ্যাঁ অবশ্যই 10 টাকা করে বললাম না, মার্কেট থেকে 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 110 টাকা।
আচ্ছা ওকে, 110 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
এরপরে দেখেন আপনি যদি আরেকটু বেটার কালেকশন নেন, এই যে এগুলোর মধ্যে আছে আপনার 350 টাকা। কাজগুলো দেখেন একটু ভালোভাবে, কাজগুলো দেখেন, কাজগুলো দেখেন একটু।
সেই মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখ চমৎকার কালেকশন মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল, দেখছেন?
এ দেখেন একদম নিচে পেরেল পর্যন্ত কাজ করা। আপনি কাজগুলো দেখেন, দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি।
সেই
এগুলোর অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া, সময় স্বল্পতা, এতগুলো দেখানো আসলে জাস্ট অল্প কটা স্যাম্পল।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছেন একটা। হ্যাঁ ভাই, আচ্ছা প্রতিটা মালে 6 টাকার কালার হবে, 6 পিসে বান্ডেল হবে।
এ দেখেন এই একটা মাল দেখেন ভাইয়া, অনেক সুন্দর একটা মাল, একদম ইউনিক।
দেখেন সামনে করতে না ভাই, ও সেই একেবারে জোস মাছ লাড্ডু উপর উঁচু করে ধরেন, হ্যাঁ এই দেখেন একেবারে।
দেখেন মাত্র 350 টাকা। দেখেন লং কোটি যেটাকে বলে, মাত্র 350 টাকা।
আচ্ছা ওকে,
কাজটা দেখেন আপনার, এই প্রিন্টটা কিন্তু উঠবে না, না উঠবে না।
প্রিন্টটা উঠবে না? হ্যাঁ আচ্ছা প্রিন্টটা উঠবে না। ওকে, প্রাইস কত করে ভাই এগুলো?
350 টাকা।
ওকে ভাই নেক্সট ভাই
এ দেখেন পাকিস্তানি গের
দেখেন ফেসবুকে ঝড় তোলা কালেকশন, ও সেই মাশাআল্লাহ, দেখছেন কিভাবে ই করা, এই যে দেখেন
কাজগুলো দেখেন,
মাশাআল্লাহ চমৎকার। উঁচু করে ধরেন ভাই, এই যে হ্যাঁ এরকম খুবই দেখেন যত স্বাস্থ্য হেলদি ওখানে দেখেন সবাই হবে, তাই না ভাই?
দেখেন যত বড় মেয়ে পড়তে পারবে, যত মোটা মেয়ে হবে সমস্যা নেই, পড়তে পারবে। হ্যাঁ সবার হবে।
আচ্ছা ওকে ভাই নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন এগুলো কত করে ভাই সব এগুলো?
350।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ও সেই
এই নেন, এটা আর একটু কম রেঞ্জের। আপনার কাজগুলো দেখেন কোটি, হ্যাঁ 320 টাকা।
সামনে কোটি, হ্যাঁ একদম 320 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট ভাই।
এ দেখেন যারা ওয়েস্টার্ন পড়তে পছন্দ করে যে তাদের জন্য এলেক্স ওয়েস্টার্ন।
আচ্ছা দেখছেন, দেখেন সেই ড্রেস ভাই খুবই চমৎকার।
দেখেন এ নেন,
আচ্ছা ওকে দেখেন, এরে ভাই এগুলো কাপড় তো অনেক ভাই সেই কোয়ালিটি ভাই কাপড়, দেখছেন?
যারা ওয়েস্টার্ন পছন্দ ভাই, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ এক নম্বর এলেক্স।
এই এক নম্বর রিল্যাক্স কাপড়। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আপনার এগুলোর মধ্যে অনেকগুলো হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনি জাস্ট এই মুহূর্তে নক দিলে আমি স্যাম্পল দিতে পারবো।
আচ্ছা ওকে, প্রাইস কত করে ভাই এগুলো?
350।
350 টাকা। হ্যাঁ ওকে, এই যে দেখেন 250 টাকা ভাই,
হ্যাঁ এই যে আরেকটু কম রেঞ্জে যারা চাচ্ছে, এই যে এগুলো হচ্ছে 250 টাকা অনলি। হ্যাঁ এটার মধ্যেও অনেকগুলো ডিজাইন আছে, অনলি 250 টাকা।
সেই
কাপড়গুলো দেখেন অরিজিনাল চায়না নিলেন, হ্যাঁ এক নম্বর চায়না নিলেন এগুলো ভাইয়া।
অরিজিনাল চায়না কাপড়। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট ভাই,
দেখেন এই একটা মাল হচ্ছে এক্সট্রা কোটির,
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার।
দেখেন
টান দিয়ে উঁচু করে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন সামনে কোটি, সামনে কোটি আমি কাজগুলো দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
আপনি কাজগুলো দেখেন।
এই দেখেন সামনে কোটি আর প্রতিটা কীভাবে কাজ করে, একদম ব্ল্যাকের ভিতরে খুবই গর্জিয়াস। প্রতিটা মালে কিন্তু স্যাম্পল নাকি ভাই?
হ্যাঁ শুধু জাস্ট অল্প কিছু পরিমাণ স্যাম্পল দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, দেখছেন? এই দেখেন অনলি 300 টাকা।
অনলি 300 টাকা, অনলি 300 টাকা, ফেসবুক ভাইরাল
আচ্ছা ওকে, টান দেন দিকে ভাই। ওকে এগুলো কত করে ভাই?
300 টাকা, অনলি 300 টাকা।
ওকে নেক্সট ভাই
আচ্ছা এগুলো সব ভাই দেখেন একদম ইউনিক, একদম ইউনিক আপডেট।
শোনেন ভাই, ওহ ভাই সেই মাশাআল্লাহ
দেখেন না একদম ইউনিক আপডেট, ভাইরাল ডিজাইন ভাইয়া, একদম ইউনিক।
খুবই চলতেছে ফেসবুকে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ বড়দের জন্য, একদম লং মেয়েদের জন্য।
কিভাবে কাজ করা খুবই গর্জিয়াস দেখেন, একদম খুবই চমৎকার ড্রেস দেখছেন, একেবারে দেখেন ভিউয়ার্স, তারা কুরবানির ঈদে খুবই হিট কালেকশন, তাই না ভাই?
দেখেন ডিজাইনগুলো দেখেন একদম ইউনিক ডিজাইন। এই দেখেন এটার মধ্যে আপনার এই দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, যত বড় যত বড় মেয়ে হোক সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এ ভাই সাইজ দেওয়া যাবে? হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার।
হ্যাঁ সমস্যা নেই, একদম ইউনিক।
এই দেখছেন সেই একটা ড্রেস মাশাআল্লাহ,
বড় মেয়েদের জন্য অনলি 550 টাকা।
রানিং পরে তাই না ভাই?
হ্যাঁ, এই যে আরেকটা মাল 450, 550, 450, 550 ভাইয়া, এই রেটে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ
আচ্ছা ওকে, নেক্সট ভাই, এই যে দেখেন ভাই, আপনাদের সবই গর্জিয়াস ভাই, সবই গর্জিয়াস। দেখছেন কিভাবে কাজ করা, কেউ দিতে পারবে না। হ্যাঁ আচ্ছা অস্থির, দেখছেন কিভাবে কাজ করা, দেখেন একদম চমৎকার কাজ করা। আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
ভাইয়া। আর বেশি দেখাবো না, এই যে
ভাই আসলে আর দেখাচ্ছেন না ভাই, কালেকশন তো ভাই আপনার কাছে অনেক ভাই।
অভাব নাই ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাইয়া।
এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন, এই যে গেট দেওয়া অনেকগুলো ডিজাইন আছে, আপনারা জাস্ট এই মতো নক দিবেন, আমি স্যাম্পল দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন, এছাড়া অনেক কালেকশন আছে ভাইয়ের শপে, আপনার শপে চলে আসেন সরাসরি, ভাইয়ের শপে আসলে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু পাইয়ে যাবেন, ঠিক আছে? এই যে দিক থেকে, এই দিক তো দেখালাম না নাকি ভাই? এগুলো কি ভাই, এগুলো সব?
এগুলো এই যে 3D gate দেওয়া, এই যে পকেট মাল।
আচ্ছা 3D সব, হ্যাঁ এগুলো। আচ্ছা আচ্ছা ওকে ভাই, লাস্টে আমার কাস্টমারদের সাথে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে সদরঘাট লেডিস পার্ক মার্কেট, 4 নম্বর গলি, 314 নম্বর দোকান, এম এ হুশিয়ার অ্যান্ড গার্মেন্টস।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো থাকবেন।